হাই, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। একটা কথা বলবো বলবো ভাবতেছি। তো কথা হচ্ছে যে প্রথমে নিজের উপরে ইনভেস্ট করেন, তারপর অর্থ উপার্জন করেন। অনেকেই শুনে আবার একটু অবাক লাগতে পারে যে ভাইয়া নিজের উপরে কীভাবে ইনভেস্ট করব। নিজের উপরে ইনভেস্ট করবেন মানে এটা একটা স্কিল শিখবেন, যে কোনো একটা স্কিল শিখেন, স্কিল শিখে ওই স্কিলটার উপর চর্চা করেন, প্রতিদিন স্কিলটার পরিচর্যা করেন, যত্ন নেন, দেখবেন ওইটার যে আউটপুটটা আসবে খুবই ভালো একটা আউটপুট আসবে। সুতরাং একটা স্কিল শিখুন, স্কিল শিখে ঘরে বসে আয় করুন। দেখেন এখন আপনাকে অর্থ উপার্জন করতে ঘরের বাইরে যেতে হয় না। যদি আপনি একটু ভালোভাবে আপনার ব্রেনটাকে কাটাতে পারেন, আপনি কিন্তু চাইলেই যে কোনো ওয়েতে ঘরে বসে ইনকাম করতে পারেন। সেটা হচ্ছে আপনি একটা অনলাইন বিজনেসও দিতে পারেন, আপনি বিভিন্ন ক্লোথিং বিজনেস, বিভিন্ন বিভিন্ন কিছু আছে, কসমেটিক বিজনেস, বিভিন্ন বিভিন্ন কিছু আছে। তো এগুলো এই বিজনেস দিতে পারেন, বাট এগুলো দিতে হলে কিন্তু আপনার স্কিল লাগবে। আলটিমেটলি আমাদের কি স্কিলের প্রয়োজন। স্কিল ছাড়া আপনি কিছু করতে পারবেন না। আপনি চাকরি করবেন, চাকরি করতে কিন্তু বর্তমানে স্কিল লাগে, স্কিল ছাড়া আপনার চাকরি হবে না। যে কোনো ক্ষেত্রেই যান আপনার স্কিল লাগবে। সুতরাং স্কিল শিখেন, তারপরে ওই স্কিলটাকে পরিচর্যা করেন এবং ওইটার মাধ্যমে আপনি কি অর্থ উপার্জন করেন। ঠিক আছে, তো আজকে এতটুকুই। অন্য একদিন বিস্তারিত বলবো যে কী কী স্কিল শেখা যায়। আর আমি একটা কথা বলে রাখি, আমি স্কিল ডেভেলপমেন্টের জন্য একটি কোর্স লঞ্চ করেছি, ডিজিটাল মার্কেটিং শফিপাই ড্রপশিপিং। আপনারা চাইলে আমার কোর্সে ভর্তি হয়ে স্কিলটা নিতে পারেন, স্কিলটা শিখে রাখতে পারেন, অদূর ভবিষ্যতে খুবই কাজে আসবে। ভাই, বর্তমান সময়ে সব কিছু ডিজিটাল, সব কিছু ডিজিটাল। একটা সময় আসবে, বলে রাখি আজকে, যে আমাদের কাগজে যে মুদ্রাগুলো আছে এগুলো থাকবে না। এটা আজকে হোক কালকে হোক, দশ বছর পনেরো বছর বিশ বছর পঞ্চাশ বছর পরে হোক, এগুলো থাকবে না। তো সব কিছু ডিজিটাল হয়ে যাচ্ছে। তাই ডিজিটাল মার্কেটিং কোর্সটি শিখে রাখেন, আপনার জন্য ভালো হবে। ওকে, তো ভালো থাকবেন আর নিজের স্কিলের উপরে ফোকাস করেন। একটা একটা কথা বলি, মনে হচ্ছে grow your skill build your life. তো এটা মাথায় রাখবেন, grow your skill build your life. Skill grow করেন, আপনার জীবনটাকে সাজান। Okay, bye.